এবার এটা কোন চ্যানেলে দেখাইবো?
ইউটিউবে দেখতে পারবেন হাট বাজার উইথ হৃদয়।
হাট বাজার ইউটিউব চ্যানেলে কি করে না চান্দাইকোনা?
হ্যাঁ
কি বারে দেখতেছেন? এটা দেখা যায় না, ওই দেন বড় তোলাটা দেন না কালা।
দর্শক, এখানে সুন্দর একটা শাহিওয়াল গাভী দেখতেছি, এই যে চমৎকার একটা গাভী, শাহিওয়াল গাভী। কাকার কাছে দেখতেছি কেমন দাম দর চাই জানার চেষ্টা করি।
30,000।
এই যে দেখা দেখি চলতেছে।
আরে 1 লাখ দেওয়া দেবো না,
দর্শক, কাকা 1 লাখ দাম দিছেন? 1 লাখ। দর্শক 30,000 চাচ্ছেন, 30,000 আর 1 লাখ। দর্শক
ভাই 15,000 দাম নেব যান।
দর্শক
আপনি ওই দামে আর উপরে হইতেছে না।
15,000 চাচ্ছে উনি। দর্শক 5,000 উনি বলছে। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী?
ওয়ালাইকুম আসসালাম। 8 দাঁত,
8 দাঁত হয়েছে না? দর্শক দেখে মনে হচ্ছে না, গাভীটা দেখে মনে হচ্ছে না 8 দাঁত হয়েছে।
খুব ভালো খায়, খাওয়া দাওয়া।
এতে কয় মাসে গাব? কয় মাস?
6 মাস
6 মাসের গাব। 8 দাঁতের গাভী, 6 মাসের গাব। এগুলো থেকে দুধ কেমন আসতে পারে?
7 7 দুধ হয়েছে।
7 লিটার। দর্শক 7 লিটার দুধ আসতে পারে। যদি হাটে বেচা কিনা না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ।
ফোন নাম্বারটা বলে দেন।
017 60 57 37 35।
017 60 57 37 35। আপনার নাম?
শাহ আলম, গ্রাম মহিষুরা,
বাসা কোথায়? এটা কোন থানা?
ধুনুর থানা।
ধনুর থানা। দর্শক ধনুর থানা ওনার বাসা। 15,000 চাচ্ছে উনি, 5,000 দাম দিচ্ছে, হয়তো আরো কিছু কম বাড়া আছে, 10,000-এর আশেপাশে এগুলা বিক্রি হবে। 8-10 হাজারে এগুলা বিক্রি হবে, আর 10,000-এর নিচে বিক্রি হবে দর্শক এগুলা। দর্শক রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে এই হাট থেকে কিছু শাহিওয়াল এবং দেশি জাতের গাভিন গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। বাজারের শেষ মুহূর্তে অথচ অনেক গরু আছে হাটে এখনো। কিছু গাভীর এখান থেকে তথ্য দেব। মোটামুটি প্রচুর গাভী আছে দর্শক। হাটে প্রচন্ড রোদ, এর মধ্যে চেষ্টা করব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক শেয়ার করবেন, যেহেতু কষ্ট করে ভিডিও করি আপনাদের জন্য। এই হাট থেকে আজকে আপনাদের কিছু গাভীর তথ্য দেব, সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। বর্তমানে বাজার কেমন, দাম দর জানাবো। এবং যে এখানে সুন্দর একটা শাহিওয়াল গাভী দেখতেছি, একেবারে চমৎকার একটা গাভী, মাশাআল্লাহ অনেক বড় একটা গাভী এটা। এই যে সম্ভবত এটা কাকা, এটা বিক্রি হয়েছে?
না না,
বিক্রি হয়নি। দর্শক, এটা এখনো আপনার গাভী? দর্শক, সুন্দর একটা গাভী দেখেন মাশাআল্লাহ, একেবারে শাহিওয়াল গাভী, বেশ বড় একটা গাভী। গাভীটা কত চাচ্ছেন?
চাওয়া 1,70,000।
হ্যাঁ, 70,000। দুধ কেমন আসতে পারে এগুলো থেকে?
দুধ 8-10 টাকা।
8-10 লিটার। দর্শক, 70,000 চাওয়া হচ্ছে। বাজারে কি রকম দাম দিচ্ছে? বাজারে কেমন দাম দেয়?
40-45।
40-45। দর্শক, 70,000 চাওয়া দাম, 40-45 দাম দর হয়েছে। হাটে যদি বেচা কিনা না হয়, কেউ নিতে চাইলে দিতে পারবেন। ফোন নাম্বারটা বলে দেন। ফোন নাম্বার বলেন।
ফোন হলো আমার কাছে নাই, ওর কাছে।
দর্শক, উনি ফোন নাম্বারটা বলতে পারতেছে না, তবে গাভীটা মাশাআল্লাহ চমৎকার একটা গাভী। এই যে 40-45 দাম হয়েছে, বেশ বড় একটা গাভী, দুই দাঁতের গাভী। দর্শক, এটা দুই দাঁত, দুই দাঁত না, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁতের গাভী। দর্শক, 40-45 দাম দর হয়েছে, মোটামুটি এরকম দামে বিক্রি হবে, এর বেশি যাবে না। দর্শক এখানে কিছু গাভী দেখতেছি, এই যে শাহিওয়ালের ক্রস, এই যে ভাইয়ের কাছে দেখতেছি, কেমন দাম দর চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা শাহিওয়াল না? এ কয় দাঁত? দুই দাঁত। কয় মাস?
8 মাস পারি হলো কয়দিন
8 মাস। দর্শক, কত চাচ্ছেন?
টাকা দেয়া গেলেন। ভাই চাচ্ছে তো 1 লাখ 5, দামি কয় না, বাজারে ভাব ভালো না।
আজকে বাজার খারাপ না? দর্শক, বাজার খারাপ, দামই বলতেছে না বলতেছে, তাও কেমন দাম দিচ্ছে?
এ 90 কয়, কেউ 85, কেউ 80 কয়,
90-85। দর্শক, 85-90 দাম দর হয়েছে এই যে গাভীটা। এটা কি বলে?
ওই একই দাম বলে ভাই।
একই দাম। দর্শক, এটাও একই দাম বলে। এই যে মোটামুটি সুন্দর আছে, 85-90 এর আশেপাশে দাম দর হয়েছে এগুলা। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি দেশি গাভী, দামটা একটু জানার চেষ্টা করি। এই যে ভাইজান, এটা কয় দাঁত? 4 দাঁত। কয় মাসে গাব? 8 মাসের গাব। দর্শক, কত চাচ্ছেন গাভীটা? 70,000। দর্শক, 70,000 চাওয়া দাম। এই যে 4 দাঁতের গাভী। তবে আমার কাছে দামটা একটু কমই মনে হচ্ছে, এগুলা মোটামুটি 60-এর আশেপাশে এগুলা বিক্রি হবে।
সুন্দর একটা গাভী। এই যে এখানে একটা গাভী দেখতেছি, চমৎকার একটা গাভী। এই যে শাহিওয়াল গাভী। এই যে গাভীটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। বিক্রি হয়ে গেল নাকি দর্শক? এই যে গাভীটা একটু দামটা জানার চেষ্টা করি। শাহিওয়াল গাভী। দর্শক কাদা হয়ে গেছে, যাওয়াটাই কষ্টকর। এই পাশ থেকে পরে একটু দাম দর জানাবো আপনাদের ওই পাশ থেকে। এই যে এই পাশেও মোটামুটি ফ্রিজিয়ান ক্রস, এগুলা বিক্রি হয়ে গেছে, এগুলা বিক্রি হয়ে গেছে।
এখানে আসো, এখানে আসো।
আপনাদের একটু এই গাভীগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে এগুলা বিক্রি হয়ে গেছে, এগুলা বিক্রি হয়ে গেছে। আসসালামু আলাইকুম। এটা শাহিওয়াল না? শাহিওয়াল গাভী। দর্শক এটা প্রথম বিয়ার নাকি? প্রথমবার বাচ্চা দেবে। কত চাচ্ছেন এই গাভীটা?
95 দাম।
95 চাওয়া দাম। দর্শক দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা গাভী। কত হলে বিক্রি করবেন?
মোটামুটি বলেন 90 পার হওয়া।
90 পার হওয়া লাগবে। দর্শক 90-এর আশেপাশে হলেও বিক্রি হবে। এই যে গাভীটা। ফোন নাম্বার বলতে পারবেন?
আমার ফোন নাম্বার নাই।
দর্শক এই যে সুন্দর একটা গাভী, 90,000 আশেপাশে হলেও দেখালাম আপনাদের, বিক্রি হবে এটা। শাহিওয়াল গাভী। এই যে এই পাশ থেকে এখানে একটা গাভী দেখতেছি, দেশি গাভী। আসসালামু আলাইকুম। কত চাচ্ছেন গাভীটা? 80,000। এ কয় দাঁতের গাভী এটা? 8 মাসের গাভ। দর্শক 80,000 চাওয়া হচ্ছে। দর্শক এদের দাম দর হচ্ছে। দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা গাভী, 8 দাঁতের গাভী, 80,000 চাওয়া হচ্ছে।
80,000। এই যে ভাইজান দাম দর দিচ্ছে, কত দাম দিলেন?
না ভাই, এখনো দাম বলিনি।
দর্শক 80,000 চাওয়া দাম, মোটামুটি 70 ভেঙে চুরে এগুলা 70-এর আশেপাশে বিক্রি হবে, 70-এর আশেপাশে এগুলা বিক্রি হবে। এই যে এখানে একটা দেশি গাভী দেখতেছি, এই যে এগুলা সবগুলাই দেশি গাভী। এই যে এগুলা এপাশে প্রচুর আমদানি আছে, 3-4 মাসের গাভী গরুগুলো আমদানি হয়। এই যে এগুলা দেশি গাভী। ভাইজান কয় দাঁত?
আর দাঁত ভাই, জোন ভাই
জোয়ান হয়ে গেছে, তবে দর্শক দেখে মনে হবে না, সুন্দর একটা গাভী জোয়ান হয়ে গেছে। এটা কয় মাস?
8.5 মাস।
8.5 মাস। কত চাচ্ছেন?
100।
100। বাজারে কি কি বলে আজকের বাজারে?
90, কেউ 2000 কম।
দর্শক 90-এর আশেপাশে দাম দর হয়েছে, 100 চাওয়া দাম। এই যে
না হইলে আমি চলে যাই।
এটা দাম দর হচ্ছে।
আরে সাইড করু কোথায় থাক যা। ওইসা থাক যা। এই মধুয়ার
দর্শক একেবারে হাটের শেষ মুহূর্তে এখনো প্রচুর গাভী আছে, আপনার হাটে এসে দেখে শুনে যে এই গাভীগুলা সংগ্রহ করতে পারেন। এই পাশে কম দামের গাভী গরুগুলাও পাওয়া যায়, অনেক আমদানি আছে। ভাইদের কাছে একটু দেখাই। এই পাশে হাড্ডি সার গাভীগুলা, এই যে এগুলাও গাভীন গরু, এই যে এগুলাও গাভীন, এগুলা 4-5 মাসের গাভীন। এই যে এগুলাও গাভ গরু। প্রচন্ড রোদ দর্শক, আজকে ভিডিও করব না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই যে হাড্ডি সার গাভীগুলা পাওয়া যায় এই পাশে, একেবারে 20,000 থেকে শুরু করে হাড্ডি সার গাভীগুলা কিনতে পারবেন চান্দাইকোনা হাট থেকে।